জামাত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইর চাওয়া রাজনীতিতে এবং এনসিপির চাওয়া মৌলিকভাবে মিলে গেল। এটা ইন্টেনশনাল না, এটা কোইন্সিডেন্স। কিন্তু এই যে কোইন্সিডেন্স, এই যে মিলে যাওয়া, এটা রাজনীতিতে অসাধারণ ঘটনা এবং এই মিলে যাওয়ার মাধ্যমে রাজনীতিতে চূড়ান্ত দফারফা এবার হবে। দর্শক, আমরা 1971 সালে ভৌগোলিকভাবে স্বাধীনতা অর্জন করলেও কার্যত আমরা স্বাধীন হইনি, আমরা পলিটিক্যাল স্বাধীনতা পাইনি। কারণ ভৌগোলিকভাবে স্বাধীনতা পাওয়ার পর ভারত আমাদের হাতে তাদের একটা চিন্তা দর্শনের সংবিধান চাপিয়ে দিয়েছে। এমনকি ভারত যে সংবিধান চাপিয়ে দিয়েছে, এতে তাজউদ্দিন আহমেদরাও একমত ছিলেন না। অনেক কিছু ধর্মনিরপেক্ষতাবাদ ভারতের সংবিধানে ঢোকার আগে বাংলাদেশের সংবিধানে ওরা ঢুকিয়ে দিয়েছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষণাপত্রের মূলনীতি ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার। অথচ এগুলো কোনো খবর নাই, তারা ঢুকিয়ে দিয়েছে সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, হাবিজাবি। এর মানে 72-এর সংবিধান এটা একটা ভারতীয় সংবিধান ছিল এবং 72-এর সংবিধান প্রমাণ যে আসলে আমরা স্বাধীন হতে পারিনি, আমাদের পলিটিক্যাল স্বাধীনতা মিলেছে। তাছাড়া শুধু 72-এর সংবিধান না, ভারতের ওয়ান কাইন্ড অফ কলোনি ছিলাম আমরা। বাংলাদেশে কার ফাঁসি হবে, কোন দল নিষিদ্ধ হবে, কাকে গুম করা হবে, এটা ভারত ঠিক করে দিত। এমনকি ভারতের ইন্টারনাল বিষয়ে বাংলাদেশের নাগরিক মন্তব্য করেছে, ভিডিও বানিয়েছে, ভারত বাংলাদেশ থেকে তাকে ধরে নিয়েছে। গুম কমিশনের রিপোর্ট এটা উঠে এসে। তো দর্শক, এটা প্রমাণ যে আমরা আসলে রাজনৈতিক স্বাধীনতা পাইনি। রাজনৈতিক স্বাধীনতা যদি পেতে হয় তাহলে 72-এর সংবিধান বদলাতে হবে। 72-এর সংবিধান টেনে হিঁচড়ে কেটে চিরে একদম শেষ করে দেওয়ার সাহস করেছিলেন একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। পঞ্চম সংশোধনের মাধ্যমে 72-এর সংবিধান একদম খেয়ে দিয়েছিলেন, সব উলটপালট করে দিয়েছেন। মূলনীতিতে যা ঢুকিয়েছিলেন, সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা বা বিশ্বাস, সমাজতন্ত্রে একটা ব্যাখ্যা দিয়েছিলেন সামাজিক ন্যায় বিচার অর্থে, আরও যা ঢুকিয়েছিলেন, এতে 72-এর সংবিধান আসলে থাকে না, 72-এর সংবিধান ভুয়া। এটা ছিল জিয়াউর রহমানের স্ট্যান্স। কিন্তু দুঃখজনক হলে সত্য, সেই জিয়াউর রহমানের বিএনপি এখন আর নেই। এই বিএনপি এখন 72-এর সংবিধানের অনুসারী হয়ে গেছে, এখন মুজিববাদী বিএনপি। ফজু পাগলার কথা যদি শুনেন, রুমিন ফারহানার কথা যদি শুনেন, যেটা তারেক রহমান নিজেদের মাধ্যমে করান, যে জিয়াউর রহমানকে মনে করে যে মেয়াদ উত্তীর্ণ, জিয়াউর রহমান থিওরি এখন আর চলে না, এটা বিএনপির ফিলোসফি থিওরি।
এখন ইসলামপন্থী দল হিসেবে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা সবসময় এই ৭২-এর সংবিধান চায় না, তারা নতুন সংবিধান চায়। তাদের প্রত্যাশা নতুন কিছু। আর এটা স্বাভাবিক যে ইসলামপন্থী দল তারা ৭২-এর সংবিধান সহ্য করতে পারবে না। বরং ইসলামপন্থীদের যে চিন্তা দর্শন তার কাছাকাছি নিয়ে এসেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জিয়াউর রহমানের পঞ্চম সংশোধনীর পর যে সংবিধান, ওটা ইসলামপন্থীরা সমর্থন করেছিল। এমনকি পঞ্চম সংশোধনী করার ক্ষেত্রে জিয়াউর রহমান দফায় দফায় জামাত নেতা মাওলানা আব্দুর রহিম থেকে শুরু করে আলেম ওলামাদের সাথে মিটিং করেছেন, কথা বলেছেন, মধ্যপ্রাচ্যের বিশেষজ্ঞদের সাথেও কথা বলেছেন। অনেক উদ্দেশ্য ছিল পঞ্চম সংশোধনের, মিডল ইস্টের ম্যান পাওয়ার সাপ্লাই করতে পারা, পররাষ্ট্রনীতিতে কিছু ডেভেলপমেন্ট, মধ্যপ্রাচ্যের স্বীকৃতি পাওয়া মুসলিম দেশগুলোর, what ever. জামাত চরমোনাই জন্মগতভাবে ৭২-এর সংবিধান চায় না, তারা ওটা পরিবর্তন, তারা বাধ্য হয়ে ওটা মেনেছে। কিন্তু তাদের আকাঙ্ক্ষা হচ্ছে, প্রত্যাশা চাওয়া হচ্ছে যে না, ওই সংবিধান থাকবে না, বাংলাদেশ একদম ওভারনাইট একটা ইসলামী সংবিধান হবে সেটাও না, কিন্তু ইসলামী ভাবধারা থাকবে, যেটা জিয়াউর রহমানের সংবিধানে ছিল। জামাত চরমোনাই বা ইসলামপন্থীদের প্রাইমারি প্রত্যাশা এটা। এই জায়গায় এনসিপি, আমাদের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের নায়ক, তারা এসে বলছে যে আমরা নতুন সংবিধান চাই। এবং এনসিপি নাহিদ ইসলাম বলছেন নতুন সংবিধানের জন্য আমরা রাজপথে নেমেছি। তা এনসিপি নতুন সংবিধানের জন্য রাজপথে নেমেছে, জামাত চরমোনাই জন্মগতভাবে নতুন সংবিধান চায়, বিএনপি ৭২-এর সংবিধান টিকিয়ে রাখতে চায়, ৭২-এর সংবিধানে তাদের আস্থা। এখন সহজ হিসাব, যেহেতু আওয়ামী লীগ পালিয়েছে, রাজনীতিতে এখন প্রধান শক্তি বিএনপি, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি। তার মধ্যে বিএনপি বাদে সবাই যেহেতু নতুন সংবিধান চায়, আর বিএনপির পক্ষে আছে সিপিবি, বাম, যাদের কোনো খাওয়া নেই, অতএব নতুন সংবিধান এবার হবে। আমি রাজনীতির চূড়ান্ত দফারফা বলছি এই কারণে, স্বাধীনতার পর থেকে আমরা কাঙ্ক্ষিত সংবিধান পাইনি, এমনকি পঞ্চম সংশোধনের ফলে যে সংবিধান, ওটাও পুরোপুরি কাঙ্ক্ষিত ছিল না, আংশিক ছিল। কিন্তু এবার যে সংবিধানের কথা বলা হচ্ছে, নাহিদ ইসলামরা যে সংবিধানের কথা বলছেন, বা গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি যে সংবিধানের কথা বলছে, এটা সত্যি হবে অসাধারণ। এখানে ৭২-এর পর পঞ্চম সংশোধনের ফলে যে সংবিধান জিয়াউর রহমান করেছিলেন, তাতে যে শর্টকামিং ছিল তাও থাকবে না। নতুন বাংলাদেশ, নতুন পৃথিবীর আলোকে কোনো বিভাজন থাকবে না। একটা সত্যিকার অর্থে জনবান্ধব সংবিধান এবার আমার দেশে আসবে। যেহেতু জামাত, চরমোনাই, এনসিপি এ বিষয়ে একমত, তারা নতুন সংবিধান চায়, অধিকাংশ জনগণ যেহেতু তাদের পক্ষে আছে, আবার আওয়ামী লীগ যেহেতু পালিয়েছে, ভারত পরাজিত হয়ে পালিয়েছে, অতএব এটা পালাতক আওয়ামী লীগ বিএনপির মাধ্যমে ৭২ সংবিধানকে রক্ষা করতে পারবে না, এটা সম্ভব নয়। বাংলাদেশের মানুষ নতুন সংবিধান চায়, নতুন সংবিধান হবে, এটা কেউ ফেরাতে পারবে না। আর এটার মূল কারণ হচ্ছে জামাত, চরমোনাই, এনসিপি মিলে যেটা চাইবে সেটা বাংলাদেশে হবে। এই তিন শক্তি চাইলে কেউ ফেরাতে পারবে না। তো এই জন্য দেখবেন যে এনসিপি কে ভারত মাঝে মাঝে খোঁচাবে, সুযোগ সুবিধা দিবে, যে জামাতের বিরুদ্ধে বলো, দিল্লি না পিন্ডি বলো, বিভাজন তৈরি করো। কিন্তু না, এটা যদি এনসিপি এড়িয়ে চলতে পারে তাহলে সত্যিকার অর্থেই এই তিন শক্তি, এই তিন শক্তি মানে শুধু তিন শক্তি না, জামাত, চরমোনাই, এনসিপি মানে তাদের সাথে আরো অনেক গোষ্ঠী আছে, আরো অনেক দল আছে। এই তিন দল এক থাকা মানে তাদের সাথে কমপক্ষে ৫০টা দল আছে। অথবা তিন দল এক থাকা মানে বিএনপি একলা হয়ে যাওয়া, বিএনপির সাথে যারা আছে এই তিন দল বাদে, এই তিন দলের বলয়ের বাইরে তারা ধৈঞ্চা। অতএব এদের প্রত্যাশা মিলে যাওয়া মানে দফা রফা হওয়া হবে, এক থাকতে হবে, এটাই হচ্ছে শর্ত। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বিচার, সংস্কার ও নতুন সংবিধানের জন্য আমরা রাজপথে নেমেছি। নতুন সংবিধান প্রশ্নটা খুব মৌলিক। যেই সংবিধানে আমার আপনার অধিকারের কথা থাকবে, মানুষের মর্যাদার কথা থাকবে। তিনি বলেন, আগামী ৩ আগস্ট আমরা শহীদ মিনার জড়ো হচ্ছি। জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ আদায়ের লক্ষ্যে ইনশাল্লাহ আমরা শহীদ মিনার থেকে তা আদায় করে ছাড়ব। ৩ আগস্টের পরে এমন আছে ইউনূস সরকার বিপ্লবী সরকারের টার্ন করতে পারে, এই হিসাব নিকাশ থাকবে না। আর বিপ্লবী সরকার হওয়া মানে ৭২ সংবিধান বাতিল হওয়া, নতুন সংবিধান সামনে আসা। তো জামাত চরমোনাই ডেফিনেটলি ৩ আগস্ট হেল্প করবে, তাদের প্রত্যাশা মিলে যাচ্ছে, অত খুব শীঘ্রই ভালো কিছু হতে যাচ্ছে।